আসসালামু আলাইকুম সবাইকে, Zahid Explore 360-তে স্বাগতম। আজকে আসছিলাম একটা দর্শনীয় মসজিদে, তো ওখান থেকে ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে গেল। বাংলাদেশ তো মসজিদের শহর, এখানে বিভিন্ন রকমের বিভিন্ন মসজিদ আছে, শত শত মসজিদ আছে যেগুলো অনেক পুরনো। তো আমার ইচ্ছা যে সব মসজিদগুলো ঘুরে দেখার, তো সবসময় সম্ভব হয়ে ওঠে না সময় স্বল্পতার কারণে, তারপর বিভিন্ন প্রয়োজনে হয় না আর কি। তারপরে চেষ্টা করি যতটুকু সম্ভব বের হওয়ার। তো আজকে সারাদিনই বৃষ্টি হচ্ছিল, তো ভাবছিলাম যে বেরোতে পারবো কিনা। তারপর অলরেডি 4টার দিকে বের হয়েছি, এখনো হালকা হালকা বৃষ্টি পড়ছে। দেখি বাসা পর্যন্ত যেতে পারি কিনা, আর না হলে কোনো জায়গায় দাঁড়াতে হবে। এখানকার রাস্তাঘাটগুলো, এখন আমি আছি কুষ্টিয়াতে, এটা কুষ্টিয়া বটতল এলাকায়। এদিকে রাস্তা আগে অবশ্য এত ভালো ছিল না, এদিকে রাস্তা পরবর্তীতে বলতে বেশ কিছুদিন আগে আর কি অনেকটাই ঠিকঠাক হয়ে গেছে। অবশ্য এখন গ্রামের রাস্তাঘাটগুলো যথেষ্ট ভালো, সুন্দর। আগেকার মতো আর এত হ্যাসেল পোহানো লাগে না যে রাস্তা ভাঙা, এই সমস্যা ওই সমস্যা, এই সব জায়গা থেকে অবশ্য মুক্তি পেয়েছি। এতে শুধু যে বাইকারদেরই উপকার হয়েছে তা না, এতে সমস্ত যানবাহন ব্যবহারকারীদেরই ভালো হয়েছে। কারণ একটা দেশের সব থেকে উন্নতির জায়গাটা হচ্ছে যোগাযোগ ব্যবস্থা। যে দেশের যোগাযোগ ব্যবস্থা যত বেশি উন্নতি হবে, সে দেশের জীবনযাত্রার মানও তত ভালো হবে, এটাই স্বাভাবিক। তো এই হচ্ছে বটতল মোড়, আমি চলে আসছি বটতল মোড়ে। তো এখানকার যে স্থাপনাটি, এটা পুরোপুরি এখনো কমপ্লিট হয়নি। এটা খুব সুন্দর একটা ভাস্কর্য হচ্ছে। তো এই ভাস্কর্যটা হয়ে গেলে অবশ্য সুন্দর লাগবে। ও মাগা, গাড়ি ভাইব্রেশন করছে কেন? ইঞ্জিন মোবাইল টোবাইল মনে হচ্ছে সব ভরায় আছে একদম, ভাইব্রেশন করছে।
কুত্তা মরতো একটু আগে হলে। আর রাস্তায় যেতে যেতে প্রচুর পরিমাণে দেখি কুকুর মরে থাকে।